প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সম্প্রতি সময়মতো কর পরিশোধ না করায় ২৫ জনের ব্যাংক হিসাব জব্দের জন্য প্রজ্ঞাপন জারি করেছে। এই তালিকায় রয়েছে বেশ কিছু জনপ্রিয় মুখের নাম, যারা তাদের কর পরিশোধে অবহেলা করেছেন বলে জানা গেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, এই অভিনেতা অভিনেত্রীদের মধ্যে অন্যতম হলেন চিত্রনায়ক বাপ্পারাজ, যার বকেয়া করের পরিমাণ ১ কোটি ১০ লাখ ৮৭ হাজার ২৪১ টাকা। এছাড়া নুসরাত ফারিয়া বকেয়া করের পরিমাণ ৫ লাখ ৩৩ হাজার ১০১ টাকা, সাবিলা নূর ৫ লাখ ৬৮ হাজার ১৪২ টাকা, শবনম পারভীন ৬ লাখ ৭৯ হাজার ১৯০ টাকা, মৌসুমী ৩ লাখ ৬৭ হাজার ৬২৫ টাকা, আহমেদ শরীফ ৪ লাখ ১৬ হাজার ৯৫৮ টাকা এবং নৃত্যশিল্পী প্রতিষ্ঠান নৃত্যাঞ্চলের বকেয়া ৭ লাখ ১৩ হাজার ৩৪২ টাকা। এনবিআরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানান, এই শিল্পীদের কাছে ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে বকেয়া কর পরিশোধের জন্য। কিছু শিল্পী সময় নিয়ে থাকলে বা কর পরিশোধে অনীহা দেখালে তাদের ব্যাংক হিসাব দ্রুত সচল করা হবে কর পরিশোধের পর।
আমার মৃত্যুর কথা না ভেবে তোরা তোদের মৃত্যুর কথা ভাব।
অভিনেত্রী মৌসুমী ও আহমেদ শরীফ বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। অন্যরা দেশে থাকলেও এ বিষয়ে তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। যোগাযোগের চেষ্টা করা হলে নুসরাত ফারিয়া ও সাবিলা নূর কেউ সাড়া দেননি। অন্যদিকে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক তারকা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তারা এখনও ব্যাংক হিসাবের জব্দের কোনো খবর পাননি এবং তাদের হিসাব এখনও সচল রয়েছে। এই বিষয়টি এখন বিনোদন জগতের জন্য অন্যতম আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানে অনেকেরই মনে হচ্ছে কর পরিশোধে অবহেলা কিংবা দেরি করা এই শিল্পীদের ভবিষ্যৎ ঝুঁকির মুখে ফেলতে পারে। AB news desk report.